আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর নতুন সিলেবাসের আলোকে আজকে আমি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি এই অধ্যায়টির এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ। ধ্বনির উচ্চারণের এখানে প্রথম প্রশ্ন হলো, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে কি বলে? এর উত্তর হচ্ছে ঘোষ ধ্বনি বলে। এরপরে যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম সেগুলোকে কি ধ্বনি বলে? এর উত্তর হচ্ছে অল্প প্রাণ ধ্বনি বলে। এরপরের প্রশ্ন, পকেট কুমড়ো চিহ্নিত বর্ণ দুটির ধ্বনি বৈশিষ্ট্য কি? এর উত্তর হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। এরপরে চার নম্বর প্রশ্ন, ধ্বনি উচ্চারণে যেসব প্রত্যঙ্গ সরাসরি কাজ করে সেসব প্রত্যঙ্গকে কি বলে? এর উত্তর হচ্ছে বাক প্রত্যঙ্গ বলে। এরপরের প্রশ্ন, অষ্ট ব্যঞ্জনযুক্ত দুটি শব্দ লেখো। এর উত্তর হচ্ছে পবিত্র আর ফানুজ। এখানে প এবং ফ হচ্ছে কি অষ্ট ব্যঞ্জন যুক্ত। এরপরে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা হয়? এর উত্তর হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করা হয়। এরপরে সাত নম্বর প্রশ্ন হচ্ছে ত থ দ ধ কোন ব্যঞ্জনের উদাহরণ? এর উত্তর হচ্ছে দন্ত। এরপরে কাকা গাছ শব্দগুলোর উচ্চারণের স্থান কোনটি? এর উত্তর হচ্ছে কণ্ঠ। ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? এর উত্তর হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। এরপরে দশ নম্বর প্রশ্ন হচ্ছে ধ্বনি সৃষ্টিতে বায়ুপ্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? এর উত্তর হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। এরপরের প্রশ্ন হচ্ছে যে যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযন্ত্রে কম্পন অপেক্ষাকৃত কম হয় সেসব ধ্বনিকে কি বলে? এর উত্তর হচ্ছে অঘোষ ধ্বনি বলে। এরপরে বারো নম্বর প্রশ্ন হচ্ছে যে গ ঘ জ ঝ কোন ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? এর উত্তর হচ্ছে ঘোষ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। এরপরে তেরো নম্বর প্রশ্ন হচ্ছে যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ অপেক্ষাকৃত বেশি সেগুলোকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে মহাপ্রাণ ধ্বনি বলা হয়। এরপরে ক খ চ ছ কোন ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? এর উত্তর হচ্ছে অঘোষ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। প ব স জ কোন ব্যঞ্জন ধ্বনি? এগুলো হচ্ছে অল্পপ্রাণ। এরপরে ফ ভ হ কোন ব্যঞ্জন ধ্বনি? এটা হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জন ধ্বনি। এরপরে সতেরো নম্বর লতা শব্দের ত বর্ণের ধ্বনি বৈশিষ্ট্য কোনটি? এর উত্তর হচ্ছে অঘোষ অল্পপ্রাণ। এরপরে ডাটা শব্দের ড বর্ণের ধ্বনি বৈশিষ্ট্য কোনটি? এর উত্তর হচ্ছে যে ঘোষ অল্পপ্রাণ। এরপরে পাগল শব্দের গ বর্ণের ধ্বনি বৈশিষ্ট্য কোনটি? এর উত্তর হচ্ছে ঘোষ অল্পপ্রাণ। এরপরে কাকা, খালু, গাছ, ঘাস প্রভৃতি শব্দের ক খ গ ঘ কোন ব্যঞ্জনের উদাহরণ? এটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জনের উদাহরণ। চাচা, ছাতা, জাল, ঝড় প্রভৃতি শব্দের চ স জ ঝ কোন ব্যঞ্জনের উদাহরণ? এর উত্তর হচ্ছে তালব্য ব্যঞ্জনের উদাহরণ। এরপরে ঢোল, গাড়ি শব্দের ঢ র কোন ব্যঞ্জনের উদাহরণ? মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ। এরপরের প্রশ্ন হচ্ছে যে তেইশ, দাদা ধান শব্দের দ ধ তারপরে হচ্ছে কোন ব্যঞ্জনের উদাহরণ? এর উত্তর হচ্ছে দন্ত ব্যঞ্জনের উদাহরণ। এরপরে চব্বিশ, ভাই মা শব্দের ভ ম কোন ব্যঞ্জনের উদাহরণ? এর উত্তর হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জনের উদাহরণ। এরপরে আসি দ্বিতীয় পরিচ্ছেদ, শব্দের উচ্চারণ। এখান থেকে নৈবেত্তিক প্রশ্ন এক কথায় উত্তরগুলো হচ্ছে এক, অধীর শব্দটির প্রমিত রূপ লেখো। এর উত্তর হচ্ছে অধীর। এরপরে এখানে দীর্ঘিকার থেকে কি হবে? ঋষিকার হবে। এরপরে অসংখ্য শব্দটির প্রমিত রূপ লেখো। এর উত্তর হচ্ছে অসংখ্য। এরপরে আত্মীয় শব্দটির প্রমিত রূপ লেখো। এরপর হচ্ছে আত্মীয়। তারপর হচ্ছে হালারা জানোয়ার নাকি কথাটির প্রমিত রূপ লেখো, মানে শালারা জানোয়ার নাকি। এরপরে ডাহা থুইব না কথাটির প্রমিত রূপ হলো কি? ঢাকা রাখবে না। তারপরে প্রমিত ভাষার দুটি রূপের নাম লেখো। এর উত্তর হচ্ছে কর্তপ্রমিত ও লেখ্য প্রমিত। এরপরে সাধারণত মানুষের প্রথম ভাষা কোনটি? এর উত্তর হচ্ছে আঞ্চলিক। এরপরে সাধারণ মৌখিক ভাষায় লিখিত রূপকে কি বলে? এর উত্তর হচ্ছে লেখ্য ভাষা বলা হয়। এরপরে নয় নম্বর প্রশ্ন হচ্ছে আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। এরপরে দশ, ছেলে শব্দটির দুটি আঞ্চলিক রূপ লেখো। এর উত্তর হচ্ছে পোলা সাউল। এরপরে সংবাদপত্র, প্রকাশনা, পাঠ্য বই ও সরকারি কাজে ব্যবহৃত হয় কোন ভাষা? তাহলে লেখ্য প্রমিত ভাষা। এরপরে বারো নম্বর হচ্ছে মানুষ কিসের সাহায্যে উচ্চারণ করে? এর উত্তর হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে। এরপরে তেরো, শওকত আলী কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ সালে। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, যাত্রা গল্পটির রচয়িতাকে? এর উত্তর শওকত আলী। এরপরে মস্করা শব্দটির অর্থ লেখো। এর উত্তর হচ্ছে ঠাট্টা। মন্তব্য শব্দটির প্রমিত উচ্চারণ লেখো। এর উত্তর হচ্ছে মন্তব্য। এরপরে আমগো যাইতে দেন রাস্তা ছাড়েন বাক্যটির প্রমিত রূপ লেখো, মানে আমাদের যেতে দিন রাস্তা ছাড়েন। কথা সাহিত্যিক শওকত আলীর জীবনকাল কত? উনিশশো ছত্রিশ থেকে দুই হাজার আঠারো। এরপরে উনিশ, প্রদোষে প্রাকৃত জন উপন্যাসটি কার লেখা? এর উত্তর হচ্ছে শওকত আলী। যাত্রা গল্পটি শওকত আলীর কোন উপন্যাস থেকে নেওয়া? যাত্রা উপন্যাস থেকে নেওয়া। যাত্রা গল্পটিতে কোন সময়ের প্রেক্ষাপটের কথা বলা হয়েছে? মুক্তিযুদ্ধ, মানে মুক্তি, এখানে মুক্তিযুদ্ধ হবে। তাহলে সাওয়ারিরা কত দাম হাঁকছে? এর উত্তর হচ্ছে দশ টাকা। এরপরে তেইশ, প্রফেসরের ভাইয়ের নাম কি? আনসার। এরপরে গোটা তিনেক তিনশো তিন রাইফেল নিয়ে ছেলেগুলো কোথায় দাঁড়িয়েছিল? আম গাছ তলায়। সাওয়ারি শব্দটির অর্থ লেখো। এর উত্তর হচ্ছে যে আরোহী। এরপরে হচ্ছে যে কাকুতি মিনতি শব্দটির অর্থ কি? অনুনয় বিনয়। এরপরে আসি তৃতীয় পরিচ্ছেদ। তৃতীয় পরিচ্ছেদ হলো লিখিত ভাষায় প্রমিত রীতি। এর উত্তর এখানে এর থেকে নৈবেত্তিক প্রশ্ন থেকে এক কথায় উত্তর। তৃতীয় পরিচ্ছেদের প্রথম প্রশ্ন হলো তাহার সর্বনামটির প্রমিত রূপ লেখো। এর উত্তর হচ্ছে তার। এরপরে আসিয়াছিল ক্রিয়া শব্দের প্রমিত রূপ লেখো। এর উত্তর হচ্ছে এসেছিল।
লিখিত ভাষায় যে মানে লিখিত ভাষার সেকালে রূপ বলা হয় কোন ভাষারীতিকে? সাধু ভাষারীতিকে। এরপর আছে কোন ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়াপদের ব্যবহার বেশি? সাধু ভাষারীতিতে। এরপরে রেলের পথ গল্পটি কোন ভাষারীতিতে রচিত? সাধু রীতিতে। এরপরে ছয়, দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল, এর প্রমিত রূপটি লেখো। এর উত্তর আছে দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। এরপরে সাত, তাহলে টেলিভিশনে বা রেডিওর সংবাদে কোন ভাষার ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে প্রমিত ভাষার। এরপরে আট, লিখিত ভাষা লিখিত বাংলা ভাষার সেকালে রূপ কোনটি? এর উত্তর হচ্ছে সাধুরীতি। এরপরের প্রশ্ন, বাংলা ভাষার কোন রীতিতে কেউ কথা বলে না শুধু লেখে? এর উত্তর হচ্ছে সাধুরীতি। এরপরে সাধুরীতিতে কোন শব্দের রূপ মুখের ভাষা বাংলার তুলনায়, এখানে আছে যে মুখের ভাষার তুলনায় অপেক্ষাকৃত দীর্ঘ, সর্বনাম ও ক্রিয়া। বাংলাদেশের সংবিধান কোন রীতিতে রচিত? সাধু রীতিতে রচিত। এরপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনকাল কত থেকে কত? এর উত্তর হচ্ছে আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো পঞ্চাশ। এরপরে সত্যজিৎ রায়ের কোন উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মাণ হয়েছে? এর উত্তর হচ্ছে পথের পাঁচালী। এরপরে এখানে অনু অপুদের গাইয়ের নাম কি? এর উত্তর হচ্ছে রাঙ্গি। অপু তার দিদির সঙ্গে বাছুর খুঁজতে কোথায় গিয়েছিল? দক্ষিণ মাঠে। এরপরে ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে ফটক শব্দটির অর্থ কি? সদর দরজা। এরপরে হোগলা বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে জলাভূমিতে উৎপন্ন তৃণ জাতীয় গাছ। এই ছিল দ্বিতীয় অধ্যায়ের ওপর এক কথায় প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।